আপনার তো মুশকিল এই জায়গায় আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন না কে গুপ্ত শিবির কে গুপ্ত জামাত এনসিপিতে যোগ দিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি জাতিসংঘ পর্যন্ত চলে গেলেন দলের একজন সদস্য হিসেবে এবং তার সঙ্গে জামাত ইসলামের সদস্যরাও গিয়েছিলেন এবং ওই সময় কারো কোনো আপত্তি বা কোনো কিছু শোনা যায় নাই অথচ যখন তার দল এনসিপিতে যোগ দিয়ে দিল তিনি নির্বাচন পরিচালনা কমিটিতে থাকার পরেও সেখান থেকে পদত্যাগ করে স্বতন্ত্র দাঁড়িয়েছেন আমরা নাম বলতে পারেন তাসনিম যারা কিন্তু এই যে নারী বিরোধী বা নারীর ক্ষমতায়ন সংক্রান্ত নেতিবাচক মন্তব্য হচ্ছে এরকম জায়গাতে তাকে তো আমরা কোনো সরব জায়গায় দেখছি না দল ছেড়ে দিয়েছেন কিন্তু নারী অধিকারের পক্ষে তো কথা বলছেন না না এটা হলো একটা এখন ইলেকশন করতেছেন তার ভোটটা হচ্ছে প্রধান কি জামাতের সদস্যরা ভোট দিবে দিতে পারে কারণ সেও তো শোনা গেছে যে সেও গুপ্ত জামাত যদিও বিএনপির তার প্রতি আছে কিন্তু তাও আমি বলে দিলাম এখন সে তার যদি এখন যদি প্রতিবাদ করে তাহলে একটা সাইডের ভোট পাবে না হয়তো সে আশা করতেছে যে যেহেতু সে যে এলাকায় জন্ম সেই এলাকায় প্রার্থী হয়েছে সে চাচ্ছে সকল মতের লোক তাকে ভোট দিবে এরকম তার হয়তো প্রত্যাশা কেউ আর তাকে এই পলিটিক্যাল তার যে ফিলোসফিটা কি এটা তো কেউ জানে না হ্যাঁ সে তো তার যতটুকু অনুমান যেটা আলোচনা আছে জনশ্রুতি আছে তার স্বামীর কারণে সে এনসিপিতে যোগদান করেছে স্বামীর কারণে আসছে তার স্বামী তো যুগ্ম সম্পাদক যুগ্ম নাকি হ্যাঁ ওটা হতে পারে তার জন্যই হয়তো তার স্বামী এসেছে কেননা খ্যাতির দিক থেকে তো সে বড় ছিল এখনো সে খ্যাতির দিক থেকে অনেক বড় অনেক বড় তো সে পাবে তার স্বামী পাবে কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনি তো মুশকিল এই জায়গায় আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন না কে গুপ্ত শিবির কে গুপ্ত জামাত আপনার রাশিয়ায় যখন বলসেপিক পার্টি বিপ্লব করে ফেলে লেনিন তখন তার কমিউনিস্ট পার্টি থাকে নাই এবং বিএনপি এই জন্য বলি উদার গণতান্ত্রিক দল জাতীয়তাবাদী দল এটা আমাদের দেশে বহু মতের আশ্রয়স্থল তো সেখানে এই দলের ভিতরে গুপ্ত জামাত তো প্রায় টোয়েন্টি পারসেন্ট আমি প্রথমে টেন পারসেন্ট বলছি বিএনপির লোকে আপত্তি করেছে নো টেন পার্সেন্ট এখন এটাকে তো বের করা মুশকিল কিন্তু শুনলাম যে চীনে আমি একটা নারী হয়েও নারী প্রার্থনা কেউই কিন্তু এটা তেমন প্রতিবাদ করছেন না। প্রতিবাদ হচ্ছে পুরুষদের তরফ থেকে। প্রার্থীদের মধ্যে যারা নারী আছেন, তাদের মধ্যে অল্প কয়েকজন এটা প্রতিবাদ করেছে। না তারা যারা প্রতিবাদ করেছে নারীরা। তারা যারা তর্কতে আসতো তারা কিন্তু সবাই জামাতের সমালোচনা করত। এখন প্রায় সবাই এখন তো তারা ভোটে গেছে অথবা এনসিপিতে যায়নি এনসিপি পরিত্যাগ করছে তারা ওই সাহসটা দেখাচ্ছে না আমাদের এই সমাজে সাহসটা দেখাচ্ছে না এটাও হচ্ছে একটা পশাদপথতা নারীদের আছে না কয়েকজন টকশতে আসতো না খুব ভালো বলতো তো তারা এখন তাই অফ হয়ে গেছে অফ হয়ে গেছে এখন আমার বক্তব্য হচ্ছে যে এই যে ধরেন এনসিপি এনসিপি তো একটা যতই বলেন একটা ব্র্যান্ড ভ্যালু আছে কারণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে যদিও কোনো ছাত্র সব আন্দোলনের ছাত্রই নেতৃত্ব দিয়েছে কিন্তু তারা কোনো সরকারের অংশ নেয় নাই তারা এইভাবে বিতর্কিত হয় নাই তারপরেও এনসিপিটা যদি এখন তো তিনজন উপদেষ্টা তিনজন উপদেষ্টাই বাইরে আসছে এখন তার সবাই এনসিপি নিয়ে যদি আলাদাভাবে থাকতো তাহলে কিন্তু এটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতে পারতো তাদের এবারই নির্বাচন করার প্রয়োজন ছিল এমনটি দরকার ছিল না তো হ্যাঁ কিন্তু এটা থাকলো না এখন ধরেন একটা জামাতে চলে গেছে এক গ্রুপ আরেক গ্রুপ নিজস্ব আলাদা দল করে ফেলছে আর গ্রুপ অফ হয়ে গেছে একটা গ্রুপ আর গ্রুপ কিছু রাজনৈতিক প্রক্রিয়ার কথা বলছেন নারী তাহলে পরিচয় নাই নারী নারী হিসেবে কোনো প্রতিবাদ করে না এটা কি চিন্তা করে আমি রাজনীতি করি কিনা আমি কোন গ্রুপের সাথে আছি নারীর জgbmনন হচ্ছে এটা নিয়ে নারী আমাদের সমাজটা নারী আন্দোলনের লোকজন কথা আমাদের সমাজটা এবং পলটিক্সটা পুরুষ শাসিত বলবো যার ফলে নারীরা কিন্তু ওই প্রতিবাদ করার মতো ঘুরে দাঁড়ানোর মতো মানসিক মানসিকতা অর্জন করে নাই আমাদের পাহাড়ি অঞ্চলে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা সেখানে তো আমি চিরগাং থেকে শেরপুর পর্যন্ত হেঁটে আমি রিপোর্ট করেছি সেখানে তো ধরেন ওখানেও তো কনভার্ট হয়ে গেছে এখন নাইনটি সিক্স পার্সেন্ট হল খ্রিস্টান